এই রকমভাবে chiken kosha রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমার আজকের নতুন ব্লগে তোমাদের welcome করছি। আজকে বুধবার আর সকাল ওই 9টার মতো বাজছে। চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। আর বাইরে কিন্তু একদম মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আজকে 2 দিন থেকে দুর্গাপুরে কিন্তু বৃষ্টি হতেই আছে। খুব জোরে বৃষ্টি না হলেও সারাদিন টিপটাপ বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে গরম গরম চা খেতে কার না ভালো লাগে বলো? তো তার জন্য আজকে সকালবেলা বানিয়ে নিলাম দুধ চা। দুধ চাটা কিন্তু শখের বিষয় খাওয়া, নয়তো বেশিরভাগ চিনি ছাড়া লিকার চাটাই খাওয়া হয়।
খাওয়ার জন্য এত ব্যস্ত,
মাঝখানে বসো।
মাঝখানে বসবে না। বস বস, নেমে খা, বস। এই বিস্কুট খেতে এত পছন্দ করে, এটা হচ্ছে চিকেনের তৈরি, তার জন্য খেতে এত পছন্দ করে। এমনি বিস্কুট দিলে খাবে না, এমনি ভাত দিলে খাবে না, বিশাল ডিমান্ড ওর। এটা হচ্ছে টোস্ট বিস্কুটের টুকরো, এইটা খাবে না। এখন 12:30 বাজছে আর আমি এসেছি রান্নাঘরে। একটু শব্দ তোমরা শুনতে পাচ্ছ, আসলে ইন্ডাকশনে ভাত বসিয়েছি, তো ভাতটা আরেকটু হবে, যার জন্য একটা বিরক্তকর শব্দ হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো দেখো আজকে দুপুরে রান্না করবো চিকেন। তো চিকেনের জন্য এখানে আমি আলু, রসুন, পেঁয়াজ, আদা আর টমেটো এগুলো কেটে নিয়েছি। মাংসটাও ধোয়া হয়ে গেছে। আমার না আবার মাংসতে আলু ছাড়া একদম ভালো লাগে না। আমি বলতে পারো মাংসর থেকেও মাংসর আলু খেতে বেশি পছন্দ করি। তো সেই কারণে এখানে দেখো আলু কেটে নিয়েছি, এখানে 6 পিস আলু আছে, বেশিরভাগটা আমি খাবো। তো রান্না শুরু করব। আর এখানে চিকেনটা ধুয়ে রেখেছি, এই যে চিকেনটা ধুয়ে রেখেছি। আর অনেকদিন পর আজকে চিকেন রান্না করব। আমার কিছু মাস থেকে জানি না কেন খুব একটা চিকেন খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না খেতে। তার মধ্যে না রান্নাটাও করতে গেলে একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো আমার বর বলে যে তুমি আর ভালো চিকেন রান্না করতে পারো না। তো এর আগের বার করেছিলাম, এই কথা বলেছে যে তুমি আর আগের মতো ভালো চিকেন করতে পারো না। তো আজকে ভাবছি একটু অন্যরকম ভাবে ভালো করে রান্না করা, যেন খেয়ে ভালো বলে, ভালো লাগে। সবার ফার্স্টেই আগে গ্যাসটা অন করি, আর আলুটা আগে ভাজবো, তারপর বাদ বাকি কিছু। আমার রান্নাঘরটা খুব একটা বড় না, যার কারণে না মানে ফোনটা সেট করতে খুব অসুবিধে হয়। যেখানেই ফোন রাখি মনে হয় ঠিকঠাক হচ্ছে না। তো আজকে স্ট্যান্ডের উপর রাখাতে মিডিয়াম ঠিকঠাক মনে হচ্ছে। চা হবে হবে, যতটা পারি ভিডিও শেয়ার করার চেষ্টা করি। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢালতে হবে, এইটুকু আছে আগে দিয়ে নিই। আলুটা ভাজার জন্য আগে তেল দিলাম। কড়াইয়ে তেল গরম হতে হতে আমি আগে তেলের প্যাকেটটা কেটে নিই। এটা হচ্ছে 500 গ্রাম তেল।
আমার সর্ষের তেলে রান্না করতে বেশি ভালো লাগে। রিফাইন মানে সাদা তেলটা ব্যবহার করি কিন্তু খুব কম, বেশিরভাগটা কিছু ভাজতে, কিছু ভাজা টাজা করতেই আমি সাদা তেলটা বেশি ব্যবহার করি, আর বাদ বাকি রান্নাতে সর্ষের তেল দিতেই বেশি ভালো লাগে। একদম ভর্তি ভর্তি হয়ে গেল। কেনার পর তেল রাখতে যেমন সুবিধে, আর ব্যবহার করতে কিন্তু খুব ভালো লাগে। তেল পড়ে যাওয়ার চান্সও থাকে না, যেহেতু এটা বেশ নিচটা চওড়া, তো বোতল কিন্তু উল্টে যাওয়ার চান্স খুবই কম।
আমার বর যেহেতু বলেছে আমার হাতে চিকেন রান্না আর ভালো লাগছে না, তো ভাবলাম আজকে একটু নতুনভাবে মাংস রান্নাটার চেষ্টা করি। আর আলু দিয়ে যেহেতু রান্না করছি, তো সবার ফার্স্টে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি আলুটা একদম সেদ্ধ হয়ে যাওয়ার মতো ভাজিনি, কোনো রকমে একটু ভেজে তুলে নিলাম। তারপর দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজ, রসুনের টুকরো, আদা, সমস্ত কিছু। এইভাবে কিন্তু আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি রান্না করার। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। মানে মাংসতে আজকে আমি যেই মশলাগুলো দেব সমস্ত কিছু আগে তেলে ভেজে নিচ্ছি। প্রত্যেকবার কি করি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে বেটে রাখা মশলা দিই, তো আজকে সমস্ত কিছু ভেজে তারপর বেটে নেব। একটু উল্টোভাবে করার চেষ্টা করছি। তো দেখো সমস্ত কিছু মশলাগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। মশলা বলতে এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এর কথাই বলছি। তো এবার আমি তেল ছেঁকে ভালো করে তুলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু টমেটোটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি, শুধু তেলে ভেজেছি। তারপর দেখো চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো গরম তেলের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একটু লবণ আর একটু ঝাল, কারণ চিকেনগুলো ভাজলে না একটু শক্ত হয়ে যায়, তো লবণ আর ঝালটা যদি একটু ভেতরে চলে যায় তাহলে খেতেও ভালো লাগবে। তো সেই কারণে আমি একটু লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়েই ভেজে নিচ্ছি। আর ওই যে মশলাগুলো ভেজেছিলাম যে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। গরম অবস্থাতে কিন্তু কিছুতেই মিক্সিতে দেয়া যাবে না, তো কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, ঠান্ডা হলে তারপরেই দেয়া যাবে। আর এদিকে মশলা ঠান্ডা হতে হতে আমার চিকেনগুলোও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমি খুব একটা সময় ধরে ভাজিনি, কয়েক মিনিটের জন্যই কিন্তু ভেজেছি। চিকেনগুলো ভাজার পর তেলটা কিন্তু একটু জল জলে হয়ে যায়, তেল আর জল একদম মিশে যায়, কারণ চিকেন থেকে যেই জলটা থাকে সেটা বেরিয়ে আসে। তো আমি কিন্তু আর তেল দিলাম না, ওর মধ্যেই কিন্তু দিয়ে দেবো ফোড়ন। ওর মধ্যে দেখো দিলাম হচ্ছে গোটা গোলমরিচ, দুটো এলাচ আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আর বেশি কিছু দেবো না, শুধু জিরে দেওয়া হয়নি বলে একটু জিরে গুঁড়ো আর লবণ হলুদ দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু মশলাগুলো ভাজাই ছিল, খুব একটা বেশি কষানোর কিন্তু দরকার নেই। একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আলু আর চিকেনের টুকরোগুলো একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু আলুটা আমি বেশিক্ষণ সেদ্ধ করিনি, তো এবার আস্তে আস্তে আমি সমস্ত কিছু কষিয়ে নেব।
এখানে চিকেনটা কষা হচ্ছে, এবার আস্তে আস্তে সময় নিয়ে কষাবো। আর আজকে রান্নাটা কিন্তু কষা কষাই করবো, একদমই ঝোল বানাবো না। যেহেতু ভেজে নিয়েছি মাংসটা, তার জন্য কিন্তু আজকে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে। মাংস ভেজে নিলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আজকে পুরো রান্নাটা কিন্তু আমি জল ছাড়াই করলাম, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম আর জল দিইনি। তো দেখো আস্তে আস্তে ঢেকে কষিয়ে নেওয়ার পর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আর যেহেতু জল দিইনি তার জন্য একটু শুকনো শুকনোই হয়েছে। তো আজকে চিকেন কষা করেছি একদম বাঙালি স্টাইলে, বাঙালি ঘরোয়া মশলা দিয়ে। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। এবার খেতে কী রকম হবে সেটা তোমাদের একটু পরে বলছি। তো দেখো আমি ভালো করে চিকেনটা ঢেকে রেখেছিলাম আর এখন দুপুর 2টোর মতো বেজে গেছে। তো চলে এসেছি রান্নাঘরে খাবার বাড়তে। আজকে যেহেতু মাংসটা রান্না করেছি তার জন্য আর অন্য কোনো কিছুই রান্না করিনি। তো দেখো প্লেটে গরম গরম সাদা ভাত দিয়ে দিচ্ছি, আর এতটাই গরম যে ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। আর আজকে একটু স্যালাড নেবো, চিকেনের সাথে কিন্তু স্যালাড খেতে বেশ ভালো লাগে, তার জন্য নিয়ে নিলাম শসা, টমেটো আর পেঁয়াজ আর এক টুকরো লেবু। বাস প্লেট কিন্তু ভরেই গেল দেখো। তার মধ্যে নিয়ে নেবো এবার চিকেন। আর আজকে চিকেনটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। মানে আমি যতদিন মাংস রান্না করেছি তার মধ্যে থেকে আজকের রান্নাটা একদমই অন্যরকম হয়েছে আর দারুণ হয়েছে খেতে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ব্লগ দেখতে থেকো। তো চলো বাই।